কি নাম আপনার?
মোহাম্মদ সাহেব আলী।
সাহেব আলী সাহেব, এই যে আপনার গাই দারুণ, আর এই দারুণ একটা বাছুর, গাই আর বাছুর, গাই বাছুর, আপনি হলেন তার মালিক। আচ্ছা, এটা কয় দাঁতের গাই?
দুই দাঁতের গাই।
দুই দাঁতের। আর এই বাছুরটার বয়স তো 5 মাস টাস হয়েছে নাকি?
না না না, বয়স 3 মাস।
তার 3 মাস। কয় কেজি দুধ হয়?
এখন 5 কেজি হয়।
5 কেজি দুধ হয়। দুই দাঁতের আপনার গাই, বাছুরের বয়স 3 মাস, দুধ হয় 5 কেজি। আর আপনার নাম?
মোহাম্মদ সাহেব আলী।
সাহেব আলী। আচ্ছা সাহেব আলী সাহেব, আপনার এই গাই কত দাম চাচ্ছেন? বেচা দাম?
বেচা দাম, বেচা দাম 1,20,000।
হ্যাঁ, 1,20,000, 5 কেজি দুধ হয়। হ্যাঁ দর্শক, বাছুরের দামই তো 40-45 হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, তাইলে আপনি আসলে ব্যস্ত কি 20-এর নিচে না? 20-এর নিচে না, 10 হইলেও দেবেন না। আচ্ছা দর্শক, 1,20,000 টাকা হইলে গাই বাছুর কেনা যাচ্ছে এই হাট থেকে। দর্শক, এই যে ভাই সাহেব আলী ভাই গাই বাছুর, দর্শক খুবই সুন্দর, খুবই দারুণ, 5 কেজি দুধ হয়। আর দর্শক, বাছুরটা অত্যন্ত সুন্দর, দুই দাঁতের একটা গাই গরু। আমি আর একটু সামনের দিকে যাচ্ছি। দর্শক, এইখানে দেখা যাচ্ছে যে একটা ফ্রিজিয়ান দাঁতের গাই গরু এবং এই বাচ্চাটাও ফ্রিজিয়ান দাঁতের, মানে বাচ্চার বয়স 1-1.5 মাস হয়েছে। কত হয়েছে বয়স বাচ্চার? বাচ্চা কয় মাস হয়েছে বয়স?
1.5 মাস।
1.5 মাস, ঠিক আছে। আচ্ছা, এ কয় দাঁতের? এই
চারখান দাঁতে গরু, ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান তো সে তো বললাম।
হ্যাঁ, 115 হলে বিক্রি হবে, 115 হলে বিক্রি হবে, 7,000 লস হবে।
আচ্ছা,
চারখান দাঁত।
4 দাঁতের তো কয় কেজি দুধ হয় ভাইয়া?
17 কেজি, 17 কেজি।
আপনার কাছে জিগাই নাই, কয় কেজি দুধ হয় ভাই?
দুধ এখন বর্তমান দুধ কমে গেছে, মানে এখন দেখা যাচ্ছে খাদ্য খাবার দাম কম, এখন দুধ ওই 2.5 কেজি হবে।
ঠিক আছে, আপনি ভালোই বলছেন, 2.5 কেজি হবে।
মিষ্টি কথা বলছি কি হবে?
আর বিক্রি দাম কত?
বিক্রির দাম 1,10,000 হলেও হবে।
1,10,000-এর নিচে বেচবেন না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আর একটু সামনের দিক যাই দেখতেছি, এই এক ভাই একটা গাই গরু এবং একটা বাছুর নিয়ে আছে। আচ্ছা ভাই, আপনার নাম কি? সরফত আলী। আচ্ছা, ভাইয়ার নাম সরফত আলী। সরফত আলী ভাই, এই বাছুরের বয়স কত? 1-1.5 মাস। সরফত আলী ভাই, আর এই গাই কয় দাঁতের? 4 দাঁত। কয় কেজি দুধ হয়? 1.5 কেজি। ভাইয়া আমার সরফত আলী ভাই ঠিকই বলছে, 1.5 কেজি দুধ হয়। ভাইয়া কত হলে বেচবেন? 65, 50-এ বেচবেন না? হ্যাঁ, 50-এ বেচা যাবে না, 55 দেবেন। কত হলে দেবেন? এই হয় 65 হলে হয়।
70 দিয়ে
না, ওই ভাই এই ভাই যেটা বলছে, এই সারাফত আলী ভাই একজন ভালো মানুষ দর্শক, উনি এই 65,000 টাকা হলে বিক্রি করবে, নিচে আর বেচবে না। আচ্ছা, এই ভাইয়ার আছে একটা প্যাট মোটা গরু দেখা যাচ্ছে, গাই গরু, আর এই হলো বাছুর। আচ্ছা, আপনার এই কত চাচ্ছেন গাই বাছুর? হ্যাঁ,
1,20,000।
এই মরা গরু 1,20,000।
আপনি ক টাকা দেবেন?
আমি আর কয় টাকা দেবো? আমি তো আমি আইছি ভিডিও করতে।
ভিডিও দেন, তাহলে ভিডিও করে চলে যান।
আচ্ছা, তাহলে এখন কত হলে বেচবেন কয়েন?
ও খালি 20,000 দেন।
এই বাছুর
মাছ।
এই একটা কথা হইলো, একটা কথা কইলেন, উনি কইলো এক পাগলে কইলো আর এক পাগলে করলো। আচ্ছা, এই পাগলের কাছে ধরাই দিয়েছে। আচ্ছা দর্শক, এই পাগল ছাগলের কাছে ধরাই থুয়ে গেছে। পাগল ছাগল দেখেন এই দুনিয়ায় কত রকমের পাগল, হরেক রকমের পাগল।
75 যাচ্ছি চাচা।
মানে 50-এ বেচবেন না, 50-এ বেচবেন না, 75। কয় কেজি দুধ হয়? হয় দর্শক, এই যে আমার সামনে পাঁচটা গরু দেখা যাচ্ছে, এই মালিকের তিনটি গরু এখানে। আপনার নাম কি?
মোস্তফা।
মোস্তফা সাহেবের তিনটি বাছুর, তিনটা বাছুর, তাই না? আচ্ছা, এখন আপনার কাছে আমার এটি অনুরোধ, আমার দর্শকরা তারা তো এই ভিডিওগুলো দেখবে যে সঠিক যে বাজার দর আছে আজকের, এইটাই দেখতে চায় সবাই, সেইটা আপনি একটু জানান যে আমি এইটাই এই হইলে বিক্রি করবো, একটু ওইটা জানান। আগে আপনি এই যে আপনার জার্সি জাতের এইটার আগে ধরেন, হ্যাঁ, এটা হাত দেন, এটা হাত না তো হয় না, এটা হাত দেন।
এটা এটা
আচ্ছা, এই জার্সি,
বাজার তুলনামূলক আজকে খুব কম।
হ্যাঁ,
এই গরুটা 65-এর নিচে আমার বিক্রি করা যাবে না, নিচে যাবে না, কিন্তু 60-এর বেশি দাম হচ্ছে না কি, বাজার খুব চাপ।
65-র নিচে বেচা যাবে না, মানে লস হয়ে যাচ্ছে। এই তো দর্শক 60,000 বলতেছে, তুমি 65,000 যদি বেচতেন আবার নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আর এই যে সাইয়াল, এইটা এটা কত যাচ্ছেন? এইটার কাছে একটু যায়,
ওটা 70-এর নিচে বেচা যাবে না, 70 ভেঙে দাম করছে।
এটা হাত দিয়ে ধরেন দেখি, আমি বলবো না দর্শকেরা।
এটা
দর্শক, এইটা 70 ভাঙিয়া দাম বলতেছে, মানে 70-এর নিচে বিক্রি করবে না, এই হলো কথা। 70-এর নিচে হলে আপনি বাড়ি নিয়ে যাবেন, আর 70-এর নিচে হলে বাড়িতে নিয়ে যাবে। দর্শক, খুব দারুণ, খুবই সুন্দর একটা রং চেহারা, অত্যন্ত দারুণ, নিখুঁত, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত একটা বাছুর দর্শক। আচ্ছা, এই কালো এই আপনার এই যাচ্ছে, এইটা কত হলে পাচ্ছেন?
এটা 80 থেকে অল্প একটু কম হলে বিক্রি করবো।
মানে 70-এর উপরে যাইতে হবে, এই তো 70 75-এর উপরে যাইতে হবে দর্শক।
75-এর উপরে
এখন কিন্তু দাঁতে না, এগুলো অনেক বড় হয়।
না, এটা দুই দাঁত।
ও, এটা দুই দাঁত।
আপনার তো 70 হইলে ব্যস্ত না, 70 উপরে যাইতে হইবে।
হ্যাঁ।
আচ্ছা, দুই দাঁতের গরু তো মানুষ কাটে, হ্যাঁ, আবার অনেকে পালে যারা কাটে।
হুম হুম। কাটায় পোষায় দুয়ে পথে যাবে।
আচ্ছা, তাহলে এখন কাটায় যদি যায়, এতে তো আমার মনে হয়, এটা আমার মনে হয় যে 100 কেজির উপর হবে না। তাহলে 100 কেজি যদি আপনার 75,000 টাকা হয়, তাহলে কত করে পড়ে? হ্যাঁ, তো অনেক দাম পড়ে যায়। হ্যাঁ, ওরা 650 টাকা করে বেচে, তাহলে আপনার কি করে বেচবেন? আচ্ছা, যাই হোক, আপনি এটা আসলে কত হলে বেচবেন, একটা সঠিক কথা বলেন।
75-এর উপরে না গেলে বেচা যাবে না আমার কিনা।
তার উপরে কেনে। দর্শক, এগুলো পালার জন্য সাধারণত মানুষ কেনে, খাওয়ার জন্য না। হ্যাঁ, পোষার জন্য কেনে, এগুলো খাওয়ার জন্য এগুলো না। আচ্ছা, এইটা আসলে কত হলে দিতে পারবেন?
কোনটা এটা?
হ্যাঁ, সঠিক 70 হলে দিতে পারবে।
এটা 70 হলেই দিয়ে দেবো।
আর এটা ওই 70 হলে দিবে, নাই তো? 65। দর্শক, এই 65 হলে দিবে, ওইটা 70 আর ওইটা 75-এর উপরে যাইতে হবে। দর্শক, এসব গরু পোষার জন্য যারা খামারি, তারা যারা গরুর ব্যবসা করবেন কোরবানিতে, এইসব গরু যারা কিনবেন, কোরবানিতে এক একটার দাম লাখের অনেক উপরে যাবে, 1.5 লাখের উপরে যাবে দাম, যদি ঠিক মতো খাবার দেওয়া যায়, তাই না? এটা অনেক বড় হয়। হ্যাঁ দর্শক, এগুলো শাহপুরের গরুর হাট। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই দুইটা গরু আছে, এই দুইটা গরুর মালিক মনে হয় এই ভাই, আপনার নাকি ভাইয়া? আচ্ছা, এই দুইটার মালিক কে আছে এখানে? এর মালিক এখানে না। ও ভাই, এর মালিক কি আপনি? আপনার কোনটা? এই দুইটা? ওরে ভাই, আপনার এই তো আমি খোঁজ দিছি, আপনি তিনটে নিয়ে আইছেন? হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা নিয়ে পাঁচটা।
তাহলে এইবারে এই তিনটার দাম একটু জানিয়ে যাই, আপনার সঠিক বাজার বলবেন। এটা কত হলে বেচবেন ভাইয়া?
এই যে এটা সঠিক বেচা কিনা হবে 472, 65 হলে বেচা কিনা হবে, বেচা যাবে না।
হ্যাঁ সঠিক। হ্যাঁ দর্শক, 65-র নিচে বেচবে না, উনি যা বলছে এর নিচে বেচা যাবে না দর্শক। এখন দাঁতে নাই মনে হয়, দাঁতিছে দুই দাঁতের, দুই দাঁতের বাছুর।
না, দুই দাঁত করি, দুই দাঁত।
এগুলো পাওয়ার জন্য নেয় মানুষে, হ্যাঁ, খাওয়ার জন্য না, পোষাবে না, মানে কাটার জন্য পোষাবে না।
হ্যাঁ না, এই কুরবানির সময় বেচবে।
হ্যাঁ, এগুলো অনেক বড় হয়, হ্যাঁ, বেচার জন্য। আর এইটা কত বেচবেন? এইটা কত বেচা?
ওইটা চাচ্ছি 65, 60 হলে বেচা যাবে না।
কত? 60-এর নিচে দেওয়া যাবে না দর্শক, এটা 60-এর নিচে দেওয়া যাবে না।
না, বেচা যাবে না, বেচা যাবে না।
আর এই জার্সি,
ওইটে ওটা যাচ্ছে না, ওটা শাল গরু,
হ্যাঁ ছাগল, এটা কত?
ওটা 60-এর 2000 কম হলে বেচা যাবে।
মানে 55 বেচা যাবে না, হ্যাঁ, 58 হলে ব্যস্ত।
না না না, হ্যাঁ
এটা দর্শক, হ্যাঁ, উনি যা বলছে উনি এক কথাই বলে। হ্যাঁ, খুব দারুণ গরু।
গরু সব ভালো গরু,
আর এইটা আসলে এইটা কত হলে দিতে পারবে?
এটা 65 হলে দেওয়া যাবে,
65 হলে দেওয়া যাবে। ওটার দাম একটু কম কেন?
কম কম না, ওটা দাতা আছে এই জন্যে।
হুম, ও দাঁতের গরুর দাম একটু কম।
হ্যাঁ, এখন কোরবানি না তো এই জন্যে।
হুম হুম।
তাহলে এটা কি 100 কেজি হবে?
হবে, ভালো হবে।
100 কেজি। তাহলে আচ্ছা, এটা 100 কেজি হবে। তিনি এটা 65,000 টাকা হইলে দিয়ে দেবে। তাহলে পড়লো কত? 4.5 উপরে পড়ে গেছে, 7 পড়ে গেছে প্রায়, 7-এর কাছাকাছি পড়ে। হ্যাঁ, আচ্ছা, এগুলো যারা কোরবানি হাটে উঠাবে তাদের জন্য সুবিধাজনক।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কারণ আর যদি 6 মাস পোষে তাই এই গরুর দাম 1,20,000-30,000 টাকা দাম হবে এক চান্সে।
ঠিক ঠিক।
হ্যাঁ, আচ্ছা, আর এটা আপনি আসলে কত হলে দিতে পারবেন?
60 হলে দেওয়া যাবে।
60-এর নিচে আর বেচবেন না। আর এইটা কত হলে আসতে পারে? রাইট। তো দর্শক, ওনারা ব্যস্ত সবাই, যার কারণে মানে আসলে ব্যস্ত বেচা কেনার সময় এই দুইটার দাম জানাইতে চেয়েছিলাম, কিন্তু মালিক পাচ্ছি না।
আমার একদম
না পরে 800 দিচ্ছে
দর্শক, লোক নেই।
কই আপনার কাছে মাল বেশি নি ভাই, বেচবেন কে? তারপরও আমার ভাই
আমার সামনে দুটো দারুণ এরে গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর এরে গরু, একটা কালো, এটা জার্সি জাতের, আর ওইটা কি সাইয়াল?
সিন্ধি লাল, সাইয়াল সিন্ধি।
হ্যাঁ, সাইয়াল, সাইয়াল সিন্ধি। এই যে তার মালিক। ভাই, আপনার কি নাম?
সফিয়ার, সফিয়ার।
হ্যাঁ, শফিয়ার,
হ্যাঁ,
শফিউর রহমান গাজী, তাই বলেন। শফিউর, সুন্দর একটা নাম আপনার। আচ্ছা শফিউর সাহেব, আপনি তো মানে দুইটাই নিয়ে আসেন, আরো আছে?
না এই দুইটা।
এই দুইটাই আজকের এই হাটে উঠেছেন, এই শাহপুরের গরুর হাটে। আপনি একদম দারুণ ব্যাপারী আমার মনে হয়, আমি তো দেখি প্রায় হাটেই। হ্যাঁ, আচ্ছা, আপনার এই গরুটা কত হলে বিক্রি হবে? বিক্রির দাম বলবেন যে আমি
এই গরুটা বিক্রি হবে 1,17,000 হলে।
1,17,000 হলে বিক্রি হবে, এর নিচে না। হ্যাঁ, মানে ইতিমধ্যে কত পর্যন্ত দাম বলছে?
না না, এর নিচেই না, এই 14-15 এরকম।
মানে 14-র উপরে আর কি দাম বলছে, কিন্তু আপনার হলো 17 নেয়, তাহলে লাভ হবে না 17 না বেচলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনার তো একটা করে 2000, 1000, 500 টাকা হইল
অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে।
নাকি? আচ্ছা, এই যে এইটা, এই আপনার সাইওয়াল যেটা, হ্যাঁ, লালটা, এটা তো দারুণ একটা বাস।
জি, লালটা
এটা কত হইলে বেচবেন? এটা
ওইটা বিক্রি করবে 1,20,000 হইলে।
1,20,000 হইলে বিক্রি করবেন। আমার মনে হয় এটা 4 মণের উপরে মাংস হবে।
4 মনের বেলা বেশি আছে,
হ্যাঁ, আর 5 মণ কি হবে?
5 মনের 10 কেজি কম।
5 মণের 10 কেজি কম দর্শক। উনি এটা 1,20,000 টাকা হলে বিক্রি করবেন। দারুণ একটা, এটা সার, সার, লাল সার, শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল খুব সুন্দর।
জি জি জি,
এটা পাকিস্তানি আর কি, পাকিস্তানি বীজ।
পাকিস্তানি, পাকিস্তানি সাইয়াল, ঠিক,
জন্ম তো বাংলাদেশে, আর গরু তো আর নিয়ে আসে না।
অবশ্যই পাকিস্তানি বীজ। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
পাকিস্তানি বীজ দর্শক, শাহিওয়াল বলে এইগুলারে। এইগুলো আরো অনেক বড় হয়। এটা কয় দাঁত বললেন? দুই দাঁত।
এই দুই দাঁত।
দুই দাঁতের একটা আপনার শাহিওয়াল দাঁতের ষাঁড় গরু। উনি 1,20,000 টাকা হলে বিক্রি করবে। ইতিমধ্যে মনে হয় 15 পর্যন্ত বলছে নাকি?
না না, এটা বিক্রি করবো 15 বেশি বলেছে, দিইনি।
দেন না দর্শক, 20 হলে ব্যস্ত। এইটা খুবই সুন্দর একটা গরু, কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
হ্যাঁ
গরু কিনলে কোরবানি যারা দিতে চান তারা এখন যদি এইসব গরু কেনেন।
হয়েছে, আপনার কথা শেষ হয়েছে নাকি ভাইজান?
হ্যাঁ আচ্ছা, প্রায় শেষ। আচ্ছা, এখন এইটার পূর্ণ বিবরণ হয় নাই। এইটা কয় মণ হবে মাংস?
এইটা 4.5 মন,
4.5 মণ। এটা কয় দাঁতের?
এইটা 2 দাঁত,
দুই দাঁতের। এটা হলো জার্সি, হ্যাঁ, আর এটা হলো শাহিওয়াল।
জার্সি, জার্সি শাহিওয়াল।
হ্যাঁ, খুব দারুণ, আপনাকে ধন্যবাদ, আপনার খুব দারুণ দুইটা গরু। আচ্ছা, ভালো থাকেন।
ওইটা বলছেন 90,000,
আপনি দাম চাইছেন কত?
দাম চাই 110।
1,10,000 টাকা দাম চাইছে দর্শক, 90,000 টাকা দাম বলছে। আর এটা বলছে কত?
95।
95 বলতেছে। মানে আমার মনে হয় এই দুইটা 2 লাখ টাকা হলে বেচা যায়।
কোনো কাজে দাদা টাকাটা লাগে।
দর্শক, দুইটা 2 লাখ টাকা দিলে এনাদের টাকাটা জাগে, মানে এনাদের লসও হয় না, লাভও হয় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে উঠেছি না দর্শক। এই যে, হ্যাঁ, এই যে মানে ক্যামেরার সামনে পড়লে তেমনি উঠে যায় মানুষ।
আপনার উঠে আছে না?
আচ্ছা, এই যে ওনার এই ভাইয়ের দুইটা গরু 2 লক্ষ টাকা হলে বিক্রি করবে। 4 মণ 4 মণ 8 মণ মাংস হবে, এর নিচে তো না, এর উপরে যাইতে পারে নাকি? আমি যেটা বলছি, আমার যেটা অনুমান। আচ্ছা, 2 লক্ষ টাকা হলে বিক্রি করবে দর্শক। আচ্ছা, আপনি ভালো থাকেন। এই গরু কারের মালিক আছে?
আমার
আচ্ছা, আপনি একটু আসেন, আমার সাথে একটু কথা বলেন ভাই। মানে একটা বড় ভিডিও না হলে সেটা খুব কম লোকে দেখে, বড় ভিডিও হলেও অনেক লোকে দেখে। আচ্ছা ভাই, আপনার নাম কি ভাইয়া?
মতিয়ার রহমান।
মতিয়ার ভাই, আপনারা কথা বললেন, আপনারা চুপ করে থাকেন। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আছে 1,20,000।
1,20,000। আপনার দাঁত ব্যাট কাছে কেন? এই গরুর মতো দাঁত ব্যাট কাছে কেন? আবাল আবাল। হ্যাঁ, আচ্ছা, কত হলে বেচেন তাই কেন?
ওই 110 হলে আসতাম।
110 হলে বেচেন। ওই দিক টাকা কেন? গরুর দিক টাকা।
না 10,
আচ্ছা আচ্ছা, আর এটা কয় দাঁতের আপনার? এটা দুই দাঁতের।
এটা 2 দাঁত।
আর এইটা কত হলে বেচেন? এটা
ওইটা আছে ওই বাইকে।
এটা আপনাদের না?
হ্যাঁ, এগুলো তো বলা
ওইটা তো বলেন নাই।
ওটাও আমার।
আচ্ছা, তাই বলেন।
আমি বলছি
ওই একই দাম।
আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এইটা বেচা 75 হলে
আচ্ছা, 75 হলে বেচবে, 70-এ বেচা যাবে না। হ্যাঁ, 70-এ বেচা যাবে না দর্শক। আর এইটা 1,10,000 টাকা হলে বেচবে, এর নিচে বেচবে না। আপনার নাম কি বললেন?
মতিয়ার রহমান।
মতিয়ার ভাই। তা ওদিক থেকে হাসতেছেন কেন? গরুর দিক তাকাবেন। আপনার একটা ভিডিও হাজার হাজার লোক দেখবে, সেইখানে আপনার তো সুন্দরভাবে কথা বলতে হবে অনলাইনে। হ্যাঁ, আপনার আত্মীয় স্বজনও তো দেখতে পারে, তখন কবেন যে কি অবস্থা। হ্যাঁ।